নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটা মটর ডালের রেসিপি নিয়ে এসেছি, বানিয়ে নেব মটর ডাল ভাপা। এই রেসিপিটা যদি আপনারা কোনো দিন খেয়ে না থাকেন তাহলে আমার রান্নাটা দেখে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব ভালো লাগে গরম ভাতের সাথে এই রেসিপিটা। আমি রেসিপিটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আর প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আমি এখানে মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডালের কিন্তু কোনো মাপ নেই, যেরকম প্রয়োজন অনুযায়ী হবে সেরকম নিয়ে নেবেন। আমি এখানে 1 কাপ মটর ডাল নিয়ে নিলাম, তাতে জল দিয়ে দিলাম। মটর ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এরকম কচলে মটর ডালটাকে একটু ধুয়ে নিয়ে আসতে হবে। আর 2-3 বার করে আমি জলটাকে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এখন ভিজিয়ে রেখে দেব ঠিক 3 ঘন্টার জন্য। আমি 3 ঘন্টার পরেই আবার চলে এসেছি এখানে। দেখুন মটর ডালটা কতটা ফুলে গেছে। আর যেটুকু জল দিয়েছিলাম মটর ডাল কিন্তু মোটামুটি পুরো জলটাই সোক করে নিয়েছে, অল্প একটু আছে। এই জলটা আমার বাটার কাজে লাগবে, তাই আমি বাটিতে জলটা রেখে দিয়েছি। আর মটর ডালটা একটা মিক্সিতে নিয়ে নিলাম। সাথে যে জলটা রেখে দিয়েছিলাম সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম। অল্প পরিমাণে রেখে দিয়েছি, কিন্তু পরে আমি সেই জলটাও আবার দিয়ে বেটে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর অল্প নুন। ভালো করে বেটে নিয়ে আসলাম। একটু শুকনো শুকনো করে বাটাটা হলেই কিন্তু ভালো লাগবে, বেশি জল দিয়ে দিলে ভালো লাগবে না। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি, বাটিতে বাটাটা নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল, 1 চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে ভালো করে তেলটাকে মিশিয়ে দিলাম মটর ডালের বাটাটার মধ্যে। আর এটাকে 5 মিনিটের জন্য আমি রেখে দিলাম, যাতে তেলটা ভালো করে ঢুকে যায়। এখন একটা কাজ আমি করে নিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, নিচে কিন্তু অল্প জল দিয়েছি, গরম হতে বসিয়ে দিলাম। এখন একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তাতে পুরো মটর ডাল বাটাটা আমি দিয়ে দিলাম। এরকম করে একটু ছড়িয়ে দিলাম টিফিন বক্সের নিচে। এখন নিয়ে নিয়েছি আরও 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে চিড়ে চিড়ে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম আরও 1 চামচ তেল। এখন টিফিন বক্সের মুখটাকে বন্ধ করে দিয়ে আমি যে কড়াইটাকে বসিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই কড়াইটার ওপরে স্ট্যান্ডটার ওপরে আমি বসিয়ে দিলাম। আর ঠিক 10 মিনিটের জন্য লো ফ্লেমে ভাপিয়ে নেব। 10 মিনিটের জন্য ভাপিয়ে তারপরে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু তখনই বের করিনি, যতক্ষণ ধরতে না পেরেছি ততক্ষণ রেখে দিয়েছিলাম। যখন দেখেছি একটু ঠান্ডা হয়েছে, আমি ধরতে পারছি, তখন তুলে নিয়ে আসলাম। দেখুন ভাপাটা ঠিক এরকম হয়েছে।
একদম শুকনো শুকনো, এটা কিন্তু শুকনো শুকনো খেতেই ভালো লাগবে। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, ভাপাটা এই প্লেটটার মধ্যে ঢেলে দেব। আর এখানে দিয়ে দিলাম, আমার একটু নুন কম মনে হচ্ছিল, আগে আমি নুন দিয়েছিলাম বাটার সময়, তারপরে আমি আর নুন দেইনি, তাই এখানে একটু নুন দিয়ে দিলাম। এটা টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। আমার গাছে এরকম টবের মধ্যে লাগিয়েছিলাম, লঙ্কা হয়েছে, এই লঙ্কা আমি দুটো ছিঁড়ে নিলাম। আজকে কিন্তু ফার্স্ট আমি লঙ্কা নিলাম এখান থেকে। তারপরে লঙ্কা দুটো এখানে ভালো করে মেখে দিলাম। এরকম কাঁচা সর্ষের তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এই বাটাটা মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। এরকম করে ভালো করে মেখে দিলাম সর্ষের তেলটা দিয়ে। সর্ষের তেলটার পরিমাণটা একটু বেশি লাগে, এমনকি যখন ভাত দিয়ে খাবো তখনও কিন্তু একটু সর্ষের তেল গরম ভাতের মধ্যে দিয়ে তারপরে মেখে এই ডাল বাটাটা খাবো। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর দেখতেই পেলেন কতটা সহজভাবে এই রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.